তো বন্ধুরা, আজকের নিয়ে চলে আসছি আবার একটা নতুন গল্প নিয়ে, মামাবাড়ির শালবনের নিশি। স্কুলের গ্রীষ্মের ছুটি পড়তেই আমি আর মা বাবা গেলাম মামাবাড়িতে। মামাবাড়ি বলতে পুরনো এক গ্রাম, চারদিকে কাঁচা রাস্তা, কলা বাগান আর পেছনে বিশাল এক শালবন। মামার বাড়ি ছিল দুতলা মাটির ঘর, লাল টালির ছাদে শ্যাওলা জমে আছে। ভিতরে ঢুকতেই এক অদ্ভুত শীতলতার পরশ পেলাম। মামার ছেলে পাঁচুদা, আমার সমবয়সী মামাতো ভাই সুমন আর গোপাল সবাই মিলে প্রথম দিন থেকেই দারুণ আনন্দে কাটছিল। কখনো উঠোনে লুকোছড়ি, কখনো নদীর ঘাটে সাঁতার, কখনো আবার বাড়ির ছাদে বসে আড্ডা। ছুটির শুরুটা যেন একেবারে রূপকথার মতো। কিন্তু আনন্দের মাঝেই লুকিয়েছিল এক অজানা অন্ধকার, যেটা আমরা বুঝতেই পারিনি।
একদিন বিকেলে আমরা সবাই মিলে গেলাম মামার বাড়ির পিছনে সেই বিশাল শালবনের দিকে। বনটা যেন অন্য জগৎ। সূর্যের আলো ভেতরে ঢোকে না, চারদিক অন্ধকারে ঢাকা। বাতাসে কেমন স্যাঁতস্যাঁতে গন্ধ, পাখির ডাকও যেন ভয় ধরিয়ে দেয়। আমরা ফটো তুলছিলাম, হাসছিলাম, কিন্তু পাচুদার মুখ গম্ভীর। বারবার বলছিল, চল আর দেরি করিস না, সন্ধ্যের আগেই বন্যের বাড়ি বেরোতে হবে। আমরা পাত্তা দিলাম না, কিন্তু ঠিক সূর্য ডোবার সময় বন থেকে বেরোলাম। সেই রাতেই শুরু হলো অদ্ভুত ঘটনা।
রাতে ঘুমোতে যেতেই দেখি আমি দুঃস্বপ্ন দেখছি। এক লম্বা কালো ছায়া, লাল চোখ, শ্যামায় ডাকছে, এসো এসো। হঠাৎ যেন গলায় ঠান্ডা হাতের স্পর্শ পেয়ে ঘেমে উঠে বসলাম। ভেবেছিলাম শুধু আমিই দেখেছি, কিন্তু সকালে দাঁত মাজতে মাজতে শুনি পাঁচুদা বলছে, কাল রাতে আমি ভয়ানক এক স্বপ্ন দেখেছি। সুমন বলল, আমিও। গোপাল বলল, আমিও। আমরা সবাই একই স্বপ্ন দেখেছি। চমকে উঠলাম, এটা কিভাবে সম্ভব? তখন পাচুদা ফিসফিস করে বলল, আমি তোকে বলেছিলাম সন্ধ্যের পর ওই জঙ্গলে থাকা ঠিক নয়। সবাই জানে ওই শালবনে এক প্রেতাত্মা আছে, সে মানুষের স্বপ্নে ঢুকে পড়ে, যার স্বপ্নে সে আসে তাকে ডেকে নিয়ে যায়। আমার শরীর কেঁপে উঠল।
তারপর সেদিন বিকেল থেকে পাঁচুদা আমাকে কঠিনভাবে সতর্ক করল আর বলল, যতই ডাক আসুক, সন্ধ্যের পর দরজা খুলবি না, জানলা দিয়ে তাকাবি না। আত্মা মানুষের ছদ্মবেশে এসে ডাকে। রাত নামতেই হাওয়া জোরালো হলো, জানালার কাঁচ কাঁপতে লাগল।
হঠাৎ মনে হলো কেউ আমার নাম ধরে ডাকছে। পাঁচুদা ফিসফিস করে বলল, শুনিস, ওটাই নিশি, চুপ থাক, একদম চুপ। এইসব শুনে আমার বুক ধড়ফড় করছিল, কেমন যেন শ্বাস বন্ধ হয়ে আসছিল।
কি ভয়ানক দৃশ্য রে বাবা! আর তখনই হঠাৎ পেচ্ছাপ পেয়ে গেল। রাত দুটো বাজে, পাচুদা লণ্ঠন হাতে নিয়ে আমাকে নিয়ে নিচে নামছিল। হঠাৎ জানালা দিয়ে তাকিয়ে দেখি সুমন একা একা জঙ্গলের দিকে হেঁটে যাচ্ছে। চোখ কচলালাম, ভুল দেখছি না, সে সত্যিই যাচ্ছে কারো ডাকে। আমি পাঁচুদাকে বলতেই সে সজোরে আমার মুখ চেপে ধরল, চুপ চুপ, ওটা সুমন নয়, আত্মার কবল। ওরি বাবা, কেন যে মামা বাড়ি এলাম!
এই ভাবতে ভাবতে পাঁচুদা বলল, চল চল, কিছু একটা করতে হবে। এই বলে আমরা ছুটে নেমে এসে প্রথমে মা, বাবা ও মামা দাদুকে ডাকলাম। তারা দৌড়ে গিয়ে গ্রামের মোড়ল ও সবাইকে ডাকল। গ্রাম জেগে উঠল আর হাতে হাতে মশাল নিয়ে দৌড়ল শালবনের ভেতর। পুরো গ্রামবাসী জঙ্গলের ভেতরে গিয়ে দেখে, এ কি, অন্ধকারের মাঝে সুমন ঝুলছে এক গাছের ডালে, গলা চেপে ধরা কালো ছায়ার হাত। তখনই পাঁচুদা ওই গাছে সাহস করে এগিয়ে আগুন ধরিয়ে দেয়। তারপর হঠাৎ এক মুহূর্তে ছায়াটা মিলিয়ে গেল। সুমন মাটিতে পড়ে গেল দুম করে নিস্তেজ শরীর নিয়ে।
আমি তো ভাবলাম সুমন মারা গেছে। সবাই সুমনকে তুলে নিয়ে এলো গ্রামের কালী মন্দিরে। গ্রামের এক বুড়ো তান্ত্রিক তখন তাড়াতাড়ি যজ্ঞ শুরু করল। ঢাক ঢোল বাজিল, ধূপ জ্বলল। মায়ের মূর্তির সামনে গড়িয়ে পড়ে কেঁদে উঠল সুমনের মা। তান্ত্রিক বলল, ওর দেহে আত্মা ঢুকেছে, ভোর না হলে ছাড়বে না। রাতভর চলল মন্ত্রোচ্চারণ। হঠাৎ ভোরের আলো ফোটার সাথে সাথে সুমনের বুক দপদপ করে উঠল। সে চোখ খুলল। তারপর সবাই এর মুখে হাসি ফিরল, আর তার মা কান্না করতে করতে সুমনকে জড়িয়ে ধরল আর মা কালীকে অশেষ ধন্যবাদ জানালো ও গ্রামবাসী আর তান্ত্রিক মশাইকে অনেক অনেক ধন্যবাদ জানালো। তারপর তান্ত্রিক সবাইকে সতর্ক করে দিল, এই শালবন অভিশপ্ত। বহু বছর আগে এখানে এক মহিলা পুড়ে মারা গিয়েছিল, তার আত্মাই নেশি হয়ে ডাক দেয়। সে স্বপ্নে আসে, তারপর টেনে নিয়ে যায়। আজ ভাগ্য ভালো, ছেলেটা ফিরে এসেছে, কিন্তু এর পরে কেউ যদি ওর ডাকে সাড়া দেয়, সে আর ফিরবে না।
সেদিন ভোর থেকে গ্রামে ঘোষণা হল, সন্ধ্যের পর কেউ শালবনের কাছে যাবে না। যত ডাক শোনা যাক না কেন, সাড়া দেওয়া চলবে না। আমারও বুক কেঁপে উঠল। স্বপ্নটা, ছায়াটা, সেই ডাক, সবকিছু যেন এখনও কানে বাজছে।
ছুটির বাকি দিনগুলোতে আর কোনো দুঃসাহস দেখায়নি। মামাবাড়ির প্রতিটি রাত কাটত দরজা জানালা আটকে অন্ধকারে কান পেতে থাকা অবস্থায়। কিন্তু আজও মনে পড়লে শিউরে উঠি, কারণ আমি জানি ওই নিশি আত্মা এখনও বেঁচে আছে, শুধু সন্ধে নামার অপেক্ষায় থাকে। আর একবার যদি তার স্বপ্নে ঢুকে পড়ো, তাহলে তুমি আর ফিরবে না।